আচ্ছা, যত বড় তুমি হও, তুমি তো মৃত্যুর চেয়ে বড় নয়, আমি মৃত্যুর চেয়ে বড়। এই শেষ কথা বলে দাও চলে। নজরুলের ফরিয়াদ কবিতায় কবি বলেছেন, মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তারাই হন। যে যত ভণ্ড ধরিবা যার, সেই তত বলবান। অন্যায় রণে যারা যত দল, তারা তত বড় জাতি। সাত মারুতি শিশুরে বলিয়া ভুলায় দেয় ছাতি। রক্তদান মহাদান, যা মনুষ্য হইতে জীবন দান করতে পারে। আপনারা সকলেই জানেন আমাদের শরীরের রক্তে লোহিত কণিকা প্রায় তিন থেকে চার মাস সজীব থাকে, তারপরে সেই লোহিত কণিকা নষ্ট হয়ে যায়, আমার আবার নতুন করে রক্ত তৈরি হয়। আমাদের রক্ত কোনো কলে কারখানায় তৈরি করা যায় না, আমাদের দান করেই সেটা প্রয়োজনীয় রক্ত আমরা পাই। যা মানুষ দান করে, তা না হলে পৃথিবীতে মরণ নেমে আসতো। তাই আপনাদের কাছে নিবেদন, আপনারা সকলে স্বেচ্ছায় রক্ত দিন। রক্তদান মহৎ দান, মহত্তর দেহদান ও চক্ষুদান আরও এক মহৎ দান। আপনাদের মরণোত্তর দেহ ভবিষ্যৎ প্রজন্মের ডাক্তার তৈরি করতে সাহায্য করবে। ডাক্তারিতে অ্যানাটমি পড়তে মানুষের দেহ প্রয়োজন। মরণোত্তর চক্ষুদান এর মাধ্যমে একজন অন্ধ ব্যক্তিকে পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা সকলেই মরণোত্তর দেহদান ও চক্ষুদান করে পৃথিবীকে সুন্দর করে তুলুন।
আপনাদের কে দেবে?
আজ এই পুণ্যদিন অগ্নি শিশু ক্ষুদিরাম বসু ফাঁসির দিবস।
কে দেবে প্রথম? ডাকুন ডাকুন ডাকুন,
মাত্র উনিশ বছর বয়সে ক্ষুদিরাম বসু ফাঁসির রজ্জু বরণ করে নেয়।
ডেকে নিন ডেকে নিন
এই সমগ্র অনুষ্ঠানটি পিতা বনবিহারী রায়, মাতা ক্ষুদিবালা দেবী স্মরণে উৎসর্গীকৃত করা হল।
ডেকে নিন ডেকে নিন ডেকে নিন, দেরি করবেন না, ডেকে নিন।
পরিশেষে এক মানবমুখী সঙ্গীত শিল্পী ভূপেন হাজারিকার গান দিয়ে এই প্রতিবেদন শেষ করব।
চলে আসুন চলে আসুন চলে আসুন,
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
ডেকে নেবেন। ফর্মটা কই? ফর্মটা কই?
এই কাছে আবর্জনা নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
পাশাপাশি যে চারটি বেড পাতা রয়েছে সেখানে চারজন রক্তদাতাকে দেখতে পাচ্ছি, তারা স্বেচ্ছায় রক্তদান করে আমাদের শিবিরের শ্রীবৃদ্ধি ঘটিয়েছেন। তাদের সবাইকে আমাদের আয়োজক সংস্থার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো পর্যন্ত যারা আসতে পারেননি তাদেরকেও সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যত শীঘ্র সম্ভব আমাদের এই রক্তদান শিবিরে এসে উপস্থিত হবেন। আপনাদের রক্তদানের মাধ্যমেই আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠান বৃহত্তর হয়ে সার্থক রূপ পাবে, এই আশায় আমরা এগিয়ে চলেছি।
আমরা প্রথমে এখানে অভিজ্ঞ টিম রয়েছেন, তারাই যদি মনে করেন যে আপনি রক্তদানের জন্য উপযুক্ত, তবেই আপনার রক্ত নেওয়া হবে। আরেকজনকে পেয়েছি, সুস্মিতা রায়। আমরা প্রতিটি রক্তদাতার জন্য সামান্য কিছু উপহার রেখেছি, তাদেরকে সেটা সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি।
উপহারটা কিছু বলার দরকার নেই। হ্যাঁ, না না না, উপহার বলা যাবে না, ও শুধু উপহার।
আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানকে বৃহত্তর হওয়ার দিকে অনুপ্রেরণা জুগিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই শিবিরে চলে আসার জন্য। যেখানে আমাদের শিবিরের কাজ চলছে, তো তারা আসবেন। প্রথমে আপনাদের ওজন পরিমাপ করা হবে, একটি ছোট্ট রেজিস্ট্রেশনের পালা, ওখানে আপনাদের ওজন লিপিবদ্ধ করে তারপরেই ডাক্তারবাবুর কাছে আসবেন আপনাদের চেক আপের জন্যে। ডাক্তারবাবু যদি মনে করেন যে হ্যাঁ আপনি রক্তদানের জন্য উপযুক্ত, তাহলেই আপনার রক্ত নেওয়া হবে।